ফালাকাটা ব্লক আলু ব্যবসায়ী সমিতির প্রথম সম্মেলন অনুষ্ঠিত হলো ফালাকাটার কমিউনিটি হলে। এই সম্মেলনের মধ্য দিয়ে আগামী বছরের কার্যকরী নতুন কমিটি গঠন করা হবে। আলু ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা এবং তাদের সাংগঠনিক বিষয় নিয়ে এই সম্মেলনে আলোচনা হয়। এদিন সংগঠনের সকল সদস্য মিলিত হয়ে এই সম্মেলনে আলু ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা নিয়ে এদিন আলোচনা করা হয়।
আপনি ডোনার শেখ আজিজ আর রয়েছেন।
ফালাকাটা ব্লক আলু ব্যবসায়ী সমিতি আমরা প্রথম সম্মেলন আজকে করছি। এখানে সমিতির সব সদস্য মিলে এই সম্মেলনটা করা হয়।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য প্রচারে রাখা এবং সবচেয়ে বড় উদ্দেশ্য সংগঠিত সংগঠনকে সঠিকভাবে সংগঠিত রাখার জন্যই এই সম্মেলনগুলো করা হয়। এবং আমরা আজকে নতুন করে একটা ব্লক, ফালাকাটা ব্লকে একটা কমিটিও গঠন করব, যেটা আগে ছিল না।
বিভিন্ন
আমাদের আগে ছিল উত্তরবঙ্গ আলু ব্যবসায়ী সমিতি আছে, আমরা আমরা ইউনিট ছিলাম, এখনও ইউনিট ফালাকাটা ইউনিট থাকবে। তবে আমরা ফালাকাটা ব্লক কয়েকটি ইউনিট মিলে যৌথভাবে সংগঠনটা চালাবো।
বিভিন্ন সমাজে একটা নিয়ে আলু ব্যবসায়ীদের একটা ইসে দেখা যায় যে আলুর দাম বা সার, তারপরে হিমঘরের একটা ইসের বিষয়, তো এই বিষয়গুলো কি থাকবে?
হ্যাঁ, নিশ্চয়ই থাকবে। সব কিছু নিয়ে তো আমরা মোকাবিলা করবো এবং সাথে আমরা বিগত দিনে আমরা পেয়েছি কৃষক সংগঠনকে পেয়েছি, তাদেরকেও আমরা সাথে নিয়ে আমরা কঠিন সমস্যা হলে সেটার সম্মুখীন হব।
হ্যালো,
আপনার নাম?
আমার নাম হেরম্ব কুমার সাহা।
আপনারা যারা বাইরে দাঁড়ায় আছেন তারা।